So hi guys, welcome back to my channel Kumkum lifestyle. আশা করি সবাই খুব ভালো আছো। তো চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো ভিডিওটা হচ্ছে আজকে যে তোমরা আমাকে চ্যালেঞ্জ দিয়েছিলে যে দিদি মুখে পাউডার মেখে দাদার সামনে যাও। তো চ্যালেঞ্জটা আমি অ্যাকসেপ্ট করেছি অ্যান্ড আজকে আমি যাব সেইটাই করতে। আর একটু জোরে জোরে কথা বলছি, সায়ন আছে ওই ঘরে এখন গেম খেলছে। তো চলো ঝটাপট রেডি হওয়া যাক আর দেখা যাক ওর কি রিয়াকশান হয়। মানে তোমরা দেখতে চেয়েছিলে অ্যাকচুয়ালি ওর কি রিয়াকশান হয় মুখে পাউডার মেখে যাওয়ার পরে। তো চলো বেশি কথা না বলে ঝটপট রেডি হয়ে মুখে থুপে নিই পাউডারটা। আহা হা হা আহা। দাঁড়াও দাঁড়াও গাইস, আমি তুলোও নিয়ে এসেছি, সুন্দর করে থুপবো মুখে, সুন্দর করে। একটু দেখে বলবে হ্যাঁ সুন্দর সুন্দর লাগছে কি না। থুপসি থুপসি। পুরো মঞ্জুলিকা মঞ্জুলিকা ফিল হচ্ছে, পুরো মঞ্জুলিকা মঞ্জুলিকা, পুরো মঞ্জুলিকা মঞ্জুলিকা ফিল হচ্ছে। এইভাবে রাস্তায় বেরিয়ে যদি আমি কাউকে বলি আমি মঞ্জুলিকা, লিটারালি লোক আমাকে লাঠি কাঠি দিয়ে মারতে শুরু করে দেবে। ওরে বাপ রে বাপ। থুপে ফেলাইছি। গাইস ব্যাপারটা হচ্ছে কি যে, তো গাইস আমি এখন রেডি হয়ে গেছি আর এটা এখন আমি মুখের মধ্যে চাপা দিয়ে দেবো। আর চলো গিয়ে ওর সামনে দেখা যাক কীরকম রিয়াকশান হয়।
দুপুরে দাঁড়াতে যাচ্ছিস কেন?
তোকে একটা জিনিস দেখাবো বলে এলাম, গানটা একটু আসতে দে, কপিরাইট দিয়ে দেবে আমাকে।
কি জিনিস? ও হ্যাঁ, আবার কপিরাইটের বিষয় আছে।
হ্যাঁ,
বল।
তো ব্যাপারটা হচ্ছে কি যে আমি খুব সুন্দর করে সেজে এসেছি তোর জন্য, বুঝলি তো?
হুম,
তা তো যদি সাজটা ভালো লাগে আমাকে কি কিনে দিবি বল?
কি সাজ দেখা না দেখালে কি করে বুঝবি?
ট্যান।
কেমন লাগছে?
সুন্দর। শোন, এটা আমাকে চ্যালেঞ্জ দিয়েছিল যে তোর সামনে পাউডার মেখে আসতে হবে, তাই জন্য আমি এসেছি, নাহলে কিন্তু আমাকে কিন্তু এমনি ভালো না।
হ্যাঁ, আচ্ছা।
বেশি কথা বলে ফেলছি না, তুই বল।
তো তোর সে কে চ্যালেঞ্জটা কে দিয়েছিল?
চ্যালেঞ্জ দিয়েছিল একটা ভাই, আমি নিজের নামটা মেনশন করে দিচ্ছি।
তা চ্যালেঞ্জটা পূরণ করেছিস, তাহলে এবার বল যে সবাইকে লাইকটা করে দিতে, ঠিক আছে? আর এর থেকে বেশি কিছু নয়, বলে দে।
হ্যাঁ, তো গাইজ ব্যাপারটা হচ্ছে কি যে আমি না মুখে মেখেছি, এটা আমার এগুলো সব জ্বলছে, ঘাম হচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে কি যে যাই হোক গাইজ, কমপ্লিট আমি করে ফেলেছি, তোমরা রিয়াকশনও দেখে নিয়েছো, তো হেসে গড়াই ফেলছে। তা তোমরা কিন্তু আমার এই ভিডিওটাতে তাড়াতাড়ি লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। তো গাইজ এরকম মজাদার আরো ভিডিও দেখতে গেলে তোমরা আমাকে ইনস্টাগ্রামে কমেন্ট করে জানিও, তোমরা যা চ্যালেঞ্জ দেবে আমি যদি অ্যাকসেপ্ট করতে পারি তবে অবশ্যই করবো। আর এরকম নতুন নতুন ভিডিও আরো নিয়ে আসবো। আর যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। Love you, tata.